আসসালামু আলাইকুম। এই যে দেখেন, আজকে হচ্ছে গাড়ির কাগজটা দেখাইছি, এটা হচ্ছে আপনার তেমুখী বাইপাস, সিলেটের তেমুখী বাইপাস। তেমুখী বাইপাসে এইভাবে গাড়িগুলো সারিবদ্ধভাবে রাখা হয়। তারপর হচ্ছে ম্যাজিস্ট্রেট প্রত্যেকটা গাড়ির কাগজ সহ চেক করে তারপর হচ্ছে এগুলো সিগনেচার করে দেয়, যেগুলো হচ্ছে বিআরটি এর মাধ্যমে দিলে স্মার্ট কার্ড বা বাইকের নাম্বারটা চলে আসে। ওকে, সো এটা আসলে একটা মানে ইনফরমেশন মনে করি আমি, কারণ সিলেটে আসলে অনেকেই অনেক কনফিউজ থাকে যে আসলে কোন জায়গা হচ্ছে এই গাড়ির কাগজগুলো দেখানো হয় বা কোন জায়গায় এই বিষয়গুলো চেক করা হয়। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি যখন উনি গাড়িটা চেক করতেছেন তখন ওনার একটা ছবি তুলছি। এই বিষয়টা আপনারা খুব গুরুত্ব সহকারে কাজটা করে নেবেন। আমি যে কাজটা করছি, যে ছবিটা আপনারা অবশ্যই অবশ্যই উঠায় নেবেন এবং সেই ছবিটা প্রিন্ট আউট করে গেট পাসের কাগজের সাথে এটা অ্যাটাচ করে জমা দিতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনারা ঝামেলা করতে পারেন, ঠিক আছে? তো এই ভিডিওটা আশা করি যে আপনাদের উপকারে আসবে বা আপনাদের ইন ফিউচার সামনে কাজে আসবে। অবশ্যই ভিডিওটা আপনার টাইমলাইনে রেখে দিবেন, তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনার পরিচিত অনেক আছে যারা এই বিষয়গুলো হয়তো জানে না, তাদের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টা জানানো হয়ে যাবে। এটাই, ভালো থাকবেন সবাই। আর নিত্য নতুন এরকম বাইকের আপডেট বিভিন্ন বিষয় নিয়ে আসবো ইনশাল্লাহ। পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা দেখলে ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।